Hi guys, Rajasthan ট্যুরে পার্ট 1 ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা এসেছি দক্ষিণ 24 পরগনা ডায়মন্ড ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। আমরা যাব রাজস্থান ট্যুরে। তো তোমাদেরকে দেখাবো কলকাতা থেকে কিভাবে রাজস্থান যাব। তো ভিডিওটি পুরো দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে।
হাই গাইস, আমরা এখন এই মুহূর্তে রয়েছি শিয়ালদা স্টেশনে। আমরা যাব রাজস্থান। তো কিভাবে যাচ্ছি তোমাদের পুরো A to Z বলবো। তো আমরা এখন রয়েছি শিয়ালদা স্টেশনে। আমাদের ট্রেন রয়েছে 13 নম্বর প্ল্যাটফর্মে। আমরা যাব, আমাদের ট্রেনটা ঠিক রাত 10টার সময় ছাড়বে। তো চলো আমাদের সঙ্গে থাকো, কিভাবে যাব ও কোন ট্রেনে যাচ্ছি পুরো A to Z তথ্য থাকবে এই ভিডিওর মধ্যে। আমার সঙ্গে রয়েছে দুটো বন্ধু রয়েছে।
তো এখন আমরা যাচ্ছি শিয়ালদা মেন লাইন নর্থের 13 নম্বর প্ল্যাটফর্মে। এই 13 নম্বর প্ল্যাটফর্মে আমাদের রাজস্থান যাওয়ার ট্রেন রয়েছে, এক্সপ্রেস ট্রেন। তো ট্রেনটির নাম হলো আজমির এক্সপ্রেস। তো চলো যাওয়া যাক 13 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা 13 নম্বর প্ল্যাটফর্মে এসে দেখলাম রাজস্থানে যাওয়ার জন্য যে আজমির এক্সপ্রেস এসে গিয়েছে 13 নম্বর প্ল্যাটফর্মে। রাজস্থান যাওয়ার জন্য আজমির এক্সপ্রেসের S2 sleeper কোচে আমাদের সিট রয়েছে। রাজস্থান যাওয়ার জন্য যে এক্সপ্রেস ট্রেনে করে আমরা যাব সেই এক্সপ্রেস ট্রেনটির নাম রয়েছে শিয়ালদা 12987 আজমির এক্সপ্রেস। এই ভিডিওর মধ্যে তোমাদেরকে বলে দেবো এই এক্সপ্রেস ট্রেনে sleeper coach, first class, second class ও থার্ড ক্লাস এসি কোচের টিকিট মূল্য কত টাকা রয়েছে। রাজস্থান যাওয়ার জন্য এই যে আজমির এক্সপ্রেসটি রয়েছে, এই এক্সপ্রেসের আমাদের টিকিট রয়েছে S2-তে। তাই হাঁটতে হাঁটতে চলে এলাম S2 sleeper কোচের সামনে। শিয়ালদা স্টেশন থেকে যে এক্সপ্রেস ট্রেনটিতে করে আমরা রাজস্থান যাব, শিয়ালদা থেকে ঠিক রাত 10টা 30-এর দিকে রওনা হবে রাজস্থানের উদ্দেশ্যে। শিয়ালদা স্টেশন থেকে আমাদের গন্তব্যস্থল হলো রাজস্থান জয়পুর জংশন।
গাইস, আমরা এখন এই মুহূর্তে চলেছি রাজস্থান। তো শিয়ালদা 13 নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেন দাঁড়িয়ে রয়েছে। তো আমার সঙ্গে দুটো বন্ধু রয়েছে। আমাদের ট্রেন ঠিক 10:30টার দিকে রওনা হয়ে যাবে জয়পুরের উদ্দেশ্যে। তো আমরা যাব রাজস্থানে। তো ভিডিওটি পুরো দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে।
তো বেশি দেরি না করে উঠে পড়লাম আজমির এক্সপ্রেসে রাজস্থান যাওয়ার উদ্দেশ্যে। তা চলো দেখে নেওয়া যাক এই এক্সপ্রেস ট্রেনের স্লিপার কোচের সিটগুলো কেমন রয়েছে। এই এক্সপ্রেস ট্রেনে আমাদের সিট নম্বর রয়েছে 57, 59, 60।
এই হলো আমাদের কলকাতা থেকে রাজস্থান যাওয়ার জন্য আজমির এক্সপ্রেসের টিকিট।
আমরা এখন শিয়ালদা স্টেশনে আছি। আজমির এক্সপ্রেস ধরে আমরা আছি জয়পুরে যাব। এখনও পর্যন্ত আমাদের ট্রেন ছাড়েনি। আমাদের ট্রেন এখন ছাড়বে 10টা 50-এ।
তো বন্ধুরা, এখন বাজে ঘড়ির কাঁটায় 10টা 55। শিয়ালদা থেকে আজমির এক্সপ্রেস রাজস্থান জয়পুরের উদ্দেশ্যে রওনা দিল। এই ট্রেনের স্লিপার কোচের টিকিট মূল্য রয়েছে 650 থেকে 700 টাকার মতো। সেকেন্ড ক্লাস এসি কোচের টিকিট মূল্য রয়েছে 2595 থেকে 2700 টাকা পর্যন্ত। ও থার্ড ক্লাস এসি কোচের টিকিট মূল্য রয়েছে 1805 টাকা থেকে 1900 টাকা পর্যন্ত।
হাই গাইস, এখন বাজে রাত 11টা। তো আমরা ট্রেনে রয়েছি শিয়ালদা থেকে। তো আমাদের ট্রেন স্টার্ট করে দিয়েছে জয়পুর যাওয়ার উদ্দেশ্যে, অর্থাৎ রাজস্থান ট্যুরে যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো ট্রেনে। তো কি খাওয়া দাওয়া করছি তোমাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছ আমাদের তরকা রয়েছে, তরকা, রুটি, আলু ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সমস্ত ব্যবস্থা রয়েছে। খাবো আমরা এখন।
বল।
বন্ধুরা, আমরা এখন ট্রেনে রুটি তরকা খাচ্ছি। আবার কাল সকালে দেখা হবে তোমাদের সঙ্গে।
এখন বাজে রাত 1টা 15। আমাদের আজমির এক্সপ্রেস দুর্গাপুর জংশন ফেলে এগিয়ে চলেছে।
গুড মর্নিং গাইস, এখন বাজে সকাল 7টা। তো আমরা একটু মুখ ফ্রেশ করার জন্য ব্রাশ রয়েছে, সঙ্গে মাজন রয়েছে। তো দেখতে পাচ্ছ ট্রেনের মধ্যে রয়েছি। এই হলো ট্রেনের বেসিন। তো ওই সাইডটায় বাথরুম রয়েছে। তো একটু ফ্রেশ হয়ে নেবো, নিয়ে কিছু বিস্কুট খেয়ে খাওয়া দাওয়া করবো। তারপর আমাদের ট্রেন এখনও সারাদিন যাবে, সেই রাত গেলে পৌঁছে যাবো আমরা জয়পুরে, রাজস্থানের উদ্দেশ্যে।
তো বেশি দেরি না করে ট্রেনে সকাল সকাল ব্রাশ করে ফ্রেশ হয়ে গেলাম টিফিন খাওয়ার জন্য। আমাদের রাজস্থান জয়পুর যাওয়ার আজমির এক্সপ্রেস এসে দাঁড়ালো গয়া স্টেশনে।
Sealdah station থেকে এক্সপ্রেস ট্রেনে করে জয়পুর রাজস্থান যেতে সময় লাগে 24 থেকে 27 ঘন্টার মতো। রাজস্থান জয়পুর জংশন। এখন ঘড়িতে বাজে রাত 12টা 36। অবশেষে 26 ঘন্টা পথ অতিক্রম করে শিয়ালদা থেকে পৌঁছালাম রাজস্থান জয়পুর জংশনে। তো আমাদের 30 জনের গ্রুপের রাজস্থান ভ্রমণের ট্যুরিস্ট বাস এই জয়পুর স্টেশনের বাইরে অপেক্ষা করছিল আমাদের নিয়ে যাওয়ার জন্য। তো আমরা যাব এই বাসে করে জয়পুর হোটেলে।
এখন বাজে রাত 1:30। অবশেষে আমরা জয়পুর স্টেশন থেকে চলে এলাম হোটেলে। এই মুহূর্তে হোটেলের রিসেপশানে রুম সিলেকশানের কাজ চলছে। তো হোটেলের বাইরে থেকে দেখে মনে হচ্ছে খুব সুন্দর হোটেলের রুমটা হতে চলেছে। তো চলো রুমে গিয়ে দেখবো কেমন ও হোটেলের রুমগুলো তোমাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমরা রুমের চাবি পেয়ে গিয়েছি। আমাদের রুম রয়েছে 3 নম্বর ফ্লোরে। তো আমরা যাবো লিফটে করে 3 নম্বর। তো গিয়ে দেখবো রুমগুলো কেমন। আমরা চলে এলাম লিফটে করে 3 নম্বর ফ্লোরে। তো আমাদের রুম নম্বর রয়েছে 309। তো চলো গিয়ে দেখা যাক রুমটা কেমন হয়েছে। তো গাইস, হোটেলের রুমে ঢুকতে না ঢুকতেই সামনে দেখতে পেলাম একটি বড় এলইডি টিভি, ওর পাশে রয়েছে বসার জন্য সোফা। এছাড়াও রয়েছে একটি ড্রেসিং টেবিল ও আলমারি, ব্যাগ ও জামাকাপড় রাখার জন্য। তা চলো এবার দেখে নেওয়া যাক এই রুমের বাথরুমটা কেমন। এই বিছানাতে শুয়ে দেখলাম বেশ আরামদায়ক। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে রাজস্থানের জয়পুরের সুন্দর সুন্দর সাইট সিনের ভিডিও নিয়ে আবার ফিরে আসবো। সবাইকে জানাই শুভরাত্রি।